শুক্রবার ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জী হেলথ অর্গানাইজেশনের উদ্যোগে বেহালা থানার সন্নিকটে পথচারী ও যানবাহন চলাকালীন সাধারণ মানুষ এবং অটোচালকদের শারীরিক সুস্থতার কথা মাথায় রেখে প্রায় 5000 মানুষের জন্য শরবত, বাতাসা, ছোলা বিতরণ করা হয়। শুধু এটা প্রথম নয়, সামাজিক কাজে মানুষের সাথে সব সময় মানুষের জন্য কাজ করে চলেছে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জী হেলথ অর্গানাইজেশন। মানুষের পাশে দাঁড়ানোটাই এদের একান্ত কাম্য হয়ে উঠেছে। রাজনীতির রং ছাড়াই এগিয়ে চলছে এই সংস্থা। এই সংস্থার কর্ণধার অমিতাভ চক্রবর্তী বলেন, আমরা চেষ্টা করি গরিব মানুষদের পাশে দাঁড়ানো, যাতে তাদেরকে একটু সাহায্য করতে। আগামী দিন এইভাবে মানুষের জন্য কাজ করব। তবে এটা আমার একার পক্ষে সম্ভব নয়। এই সংস্থার সমস্ত সদস্যদের পরিশ্রমে এই কাজগুলো আমরা করতে পারি। মহিলা পুরুষে উভয় হাতে হাত মিলিয়ে আমরা মানুষের জন্য কাজ করে চলেছি।
এটা জল এবং শরবত দেওয়া হচ্ছে।
14 নম্বর বাস স্ট্যান্ডে এই এবং সায়রা শাহ হালিমকে।
আপনারা এইভাবে মানুষের সেবা করছেন, কি বলবেন?
এটা নতুন কথা নয়। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জী হেলথ অর্গানাইজেশন আগাগোড়ায় বিগত 10 বছর ধরে এই সাধারণ অসহায় নিপীড়িত মানুষগুলোর জন্য রাস্তাঘাটে নেমেই কাজ করে। আজকে যে জলছত্র, আমরা 5000 লোকের টার্গেট নিয়ে আজকে রাস্তায় নেমেছি। রাস্তায় যত পথ চলতি মানুষ আছে, অটো চালক আছে, গাড়ির ড্রাইভাররা আছে, খালাসি আছে, তাদের সকলের জন্য, সাধারণ মানুষ তো আছেই। আর এটা আজকে না, এটা বিগত এই গরম যবে থেকে পড়েছে তবে থেকেই শুরু হয়েছে। আর এখনও কাজ বাকি আছে আমাদের। এখানে তারাতলা থেকে ঠাকুরপুকুর জোকা পর্যন্ত যত পুলিশ ডিউটি করে তাদেরকে এই গরমের সময় ওআরএস দেওয়া, জলের বোতল দেওয়া, রাস্তায় ভবঘুরেরা দেখবেন আপনারা ঘুরে বেড়ায়, তাদের দিকে কেউ ঘুরেও তাকায় না। তাদেরকে আমরা এই গরমে চুলদাড়ি কাটিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন জামা কাপড় পরিয়ে তাদের একটু সামাজিক ব্যবস্থা করে দিই আমরা। এটা আমরা করেই থাকি। তারপর তো আছে ব্লাইন্ড স্কুল, অনাথ আশ্রম, HIV positive বাচ্চা, থ্যালাসেমিয়া বাচ্চা, এদের জন্য তো আমরা রাস্তাঘাটে নেমেই কাজ করি।
বেহালার বুকে, বেহালা তথা দক্ষিণ কলকাতা, এবং শুধু দক্ষিণ কলকাতা না, এটা আমাদের যেটা করা হচ্ছে সেটা সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আর্ত মানুষের সেবা। আর্ত শ্যামাপ্রসাদজির যে চিন্তাভাবনা ছিল, সেই চিন্তাভাবনাটা দিকে দিকে ছড়িয়ে দেওয়া এবং আর্ত মানুষের সেবা। আপনি দেখেছেন এই শ্যামাপ্রসাদ মিশনের হেলথ অর্গানাইজেশন।
মূলত ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জী হেলথ অর্গানাইজেশন আজকের দিনে বলে না, প্রথমে একটা জিনিস বলতে ভুলে গেছি, অক্ষয় তৃতীয়ার সমস্ত মানুষকে আজকে শুভেচ্ছা অভিনন্দন। কিন্তু এই সেবাটা আমাদের চিরাচরিত একটা রন্ধ্রে রন্ধ্রে শিরায় শিরায় রয়েছে। মানুষের পাশে সবসময় থাকতে চাই, কারণ মানুষের সেবাই অ্যাকচুয়ালি ঈশ্বরের সেবা করা বা ঈশ্বরকে প্রদান পাওয়া। মানুষের পাশে যদি না দাঁড়াতে পারি, দুর্বিষহ গরমের সময়ও আমরা করেছি।
ডক্টর শ্যামাপ্রসাদ হেলথ অর্গানাইজেশনের পক্ষ থেকে বাপিদা, আমাদের অমিতাভ চক্রবর্তী পক্ষ থেকে অনেক সামাজিক কাজ করছে, জল খাওয়াচ্ছে অন্ধ স্কুলদের, তাদের খাবারে, এর সাথে পুরো টিমটা আমাদের কাজ করছে। তাতে সঞ্জুদা আছে, আমাদের লালটুদা আছে, অনুপদা আছে, বিভিন্ন বিভিন্ন সব মহিলা ফহিলা, আমাদের প্রচুর বড় টিম, আমরা সবাই কাজ করছি একসাথে, আরও আরও যেন আরও কাজ করতে পারি।
আর মানে একটা অন্যরকম বেশ অনুভব ফিল করছি। আর দিচ্ছি সবাইকে, পথযাত্রীদের ভালোই লাগছে মোটামুটি।
কি নাম দিদি তোমার?
আমার নাম সোনালী।
বেহালার থানার ঠিক অপোজিটে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশনের তরফ থেকে জলসত্র প্রোগ্রাম করা হয়েছে। সেখানে আমরা প্রায় 5000 লোকের জল দিয়েছি। এখনও আমাদের কার্যক্রম চলছে। এবার রাস্তা নেবে আমরা যেরকম প্রত্যেকবারই নেমে থাকি, আজকেও সেই হিসাবে আমরা রাস্তা নেমে কাজ করছি এবং করব। বাপিদার নেতৃত্বতে আমরা করছি এবং করতে থাকবো।